মেয়ে কোলে দ্বিতীয় বিয়ে, কটাক্ষের শিকার গাঁটছড়ার কিয়ারা। কি জবাব দিলেন অঙ্কুশ্রী? ছোট পর্দার পরিচিত মুখ ankushree maity. গাঁটছড়া ধারাবাহিকের খড়ি ননদিনী কিয়ারা চরিত্রে দর্শকদের ভালোবাসা কুড়িয়েছিলেন অঙ্কুশ্রী। খুব শীঘ্রই বড় পর্দাতে দেখা যাবে তাকে। সোশ্যাল মিডিয়াতে প্রচণ্ড অ্যাক্টিভ এই সুন্দরী Ankushree সিঙ্গেল মাদার। একা হাতে নিজের মেয়েকে সর্বদা দায়িত্ব পালন করেন তিনি। মাতৃত্বকে আড়াল করার চেষ্টা করেনি কোনো দিনও। মিশুক অর্থাৎ আমেরিকায় ঘিরেই অঙ্কুশ্রীর গোটা জগৎ। অল্প বয়সে বিয়ে করেছিলেন অভিনেত্রী, কিন্তু টিকিনি সেই সম্পর্ক। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় সুখবর দেন অঙ্কুশ্রী। মেহেদি রাঙানো হাতের ছবি পোস্ট করে লেখেন, ব্রাইড টু বি। হবু কনের ছবিতে কমেন্টের বন্যা। অনেকেই নতুন ইনিংসের জন্য শুভেচ্ছা জানান অঙ্কুশ্রীকে। কেউ জানতে চান হবু বরের পরিচয়, কেউ আবার বিদ্রুপ কটাক্ষ করেন অভিনেত্রীকে। কেউ একজন লিখছেন, লজ্জা করে না, কটা বিয়ে করবেন, একটা মেয়ে আছে তবু লজ্জা নেই। তবে অঙ্কুশ্রী মেহেন্দি রাঙানো হাতের ছবি দেখে শ্রীতা অর্থাৎ শ্যামলী লেখেন, কর কর, তবে আমাকে ফাঁকি দিস না। ও মা প্রীতি বিশ্বাস লেখেন, অনেক অভিনন্দন, তোর জন্য খুব খুশি। তাহলে কি সত্যি কি দ্বিতীয় বিয়ে সেরে ফেলেন অঙ্কুশ্রী? আজ্ঞে না, ফটোশুটের জন্য হাতে মেহেদি লাগিয়ে পোস্ট করেছিলেন অঙ্কুশ্রী। আপাতত দ্বিতীয় বিয়ের কোনো পরিকল্পনা নেই তার। ক্যারিয়ারে এখন অঙ্কুশ্রীর মূল ফোকাস। পাশাপাশি মেয়েকে বড় করতে চান নিজের মতন করে। বিয়ে নিয়ে কটাক্ষের জবাব দিতে ছাড়েননি অঙ্কুশ্রী। লেখেন, গত দুদিন আগে অনেক কমেন্টসে শুভেচ্ছার বার্তা পেয়েছি, অনেক লোকের মেসেজ পেয়েছি, সবার ভালোবাসা পেয়ে আমি সত্যিই আপ্লুত। তবে আমি বিয়ে করছি না। এটা একটা প্রমোশনাল শ্যুট ছিল মেহেন্দির, কোনো ক্যাপশন পাচ্ছিলাম না, তাই ব্রাইড টু বি লিখে দিয়েছিলাম। আর তাতেই এত মানুষের ভালোবাসা আর নেগেটিভিটির মন্তব্য পেলাম। যাই হোক, বিয়ে করার কোনো প্ল্যান নেই আমার, তবে যদি কখনো বিয়ে করি তাহলে সেই খবর নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করব। রাজনীতির পরিচালনায় আছে আবার কাঞ্চনজঙ্ঘার সিকুয়েলের দার্জিলিং। সেই ছবিতে সমকামী চরিত্রে অভিনয় করছেন অঙ্কুশ্রী। ছবিতে শাশ্বত চট্টোপাধ্যায়, শ্রাবন্তী, নুসরাত জাহান, অনন্যা বন্দ্যোপাধ্যায়ের মতন তারকারা থাকছেন। আপাতত ক্যারিয়ারেই মন অঙ্কুশ্রী। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। আমরা এমন গসিপসের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।